আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মতো সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আমি শুরু করলাম হচ্ছে দুপুর থেকে। তো দেখেন আকাশটা কি বৃষ্টি, আকাশটা মেঘ হয়ে আছে, কালো হয়ে আছে পুরো আকাশটা, মানে বৃষ্টি হবে হবে ভাব, বাট ওরকম হচ্ছে না। চিন্তা করতেছিলাম বৃষ্টি হলে একটু গোসল করব বৃষ্টিতে আজকে, বাট হচ্ছে না। এমনিতে হালকা ঝিরিঝিরি পড়তেছে, বাট ঝিরিঝিরি বৃষ্টিতে তো গোসল করা যায় না। তো আজকে রান্না করেছি হচ্ছে বিফ সালাদ আর হচ্ছে সাদা ভাত। এই রান্না করছে। আমরা এখন বিফটা বেশি রান্না হয় না, বেশি চিকেনটা রান্না হয়, কারণ হচ্ছে আমার ছেলের একটু প্রবলেম আছে, ডাক্তার মানা করছে যে তুমি বিফ খায়ও না এখন, তুমি বিফ খেলে তোমার একটু প্রবলেম হবে। তো এর জন্য হচ্ছে একটু বিফটা একটু কম খাওয়াই, চিকেনটাই খাওয়াই। আবার মাছও খেতে চায় না, মাছ খেলে হয়েছে কাটা বেছে মাছ খেতে পারে না। আমার মেয়েরও মাছ পছন্দ না, মেয়ের আবার চিকেনও পছন্দ না, কিন্তু একটু বাধ্য খেতে, কি আর করবে। তো এই হয়েছে অবস্থা আজকে আকাশের। কোথায় জানি বৃষ্টি হচ্ছে অনেক, মানে আকাশে সেই বজ্রপাতের আওয়াজ অনেকক্ষণ ধরে শুনতেছি, অনেকক্ষণ ধরে শুনতেছি বজ্রপাতের আওয়াজ, বাট বৃষ্টি হচ্ছে না। ভালোই লাগে এখানে বসে থেকে ওই বিকেলটা অনুভব করতে আমার বেশ ভালো লাগে। বাইরে সবকিছু দেখতে পারি, অনেক দূর পর্যন্ত দেখতে পারি, অনেক কিছু অনেক দূর পর্যন্ত দেখা যায়, বেশ ভালো লাগে। সবুজ দেখতে কি সুন্দর লাগে না? কিন্তু ক্যামেরাতে বেশি সুন্দর আসে সবুজটা। সবুজটা কিন্তু এমনি নর্মালি এত সুন্দর না, বাট ক্যামেরাতে বেশি সুন্দর আসে। তো এখনো খাইনি, এখন হচ্ছে খাবো। আর আমার হাজবেন্ড হচ্ছে প্র্যাকটিস করে আইসা একটু টিভি দেখে ঘুমায় গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো আমি, আর দেখি সাপিরাও খায় নাকি। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়।
তো খাওয়া দাওয়া চলতেছে, এই হচ্ছে ম্যাডামও খাইতেছে।
I think Leslie is just very desperate to be part of this team. But I mean, Abby continues to tell her, you're not part of the team, you're filling in. But Abby comes in yelling, this is between you two. She keeps saying it's my fault. I think it's your fault. I think you guys are starting trouble and it's unnecessary. I told Abby I was coming back to the team at the competition, but she's not here. But if she is here, I will still be sitting here. If she was here, have you removed.
beef নিয়ে নিও।
She can try. I did talk to Abby last night, and she didn't say much about whether you're dancing, whether you're not dancing.
আমার কিন্তু গরু মাংসের আলু খুব মজা লাগে।
But if she really doesn't want you to dance, then she'll scratch it. I actually think it's great that Gia is choreographing a solo.
আলু ছাড়া আমি মাংস রান্না করতে পারি না, করি শুধু সেটা হচ্ছে ঈদে, ওটা হচ্ছে পোড়া পোড়া করি তো, মানে ভাজা ভাজা করি তো, তো তখন ঈদে করা হয়। এছাড়া গরু মাংস আমি আলু ছাড়া করতে পারি না।
Her job if this child has a solo, how does she still get a solo? It's not fair. This problem is between Abby and I. And like, my kids have been here since they were 3 years old. So we're not going anywhere.
You're disappointed Brooke has a solo. We're all happy Brooke has a solo. So who is the bad guy, Leslie?
You can break rules. You don't have to follow anybody's authority around here, and you still get to come out on top. Wait a minute. You know what? The only person breaking a rule this week is Abby, because she's not here. I will not leave this team on my own. The only way I'll leave this
finally বৃষ্টি নামলো, আমি মাত্র ভাত খাওয়া শেষ করছি আর বৃষ্টি পড়তেছে, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে কেন? সন্ধ্যা হয়ে গেল নাকি? কটা বাজে? 5টা বাজে। গোসল করবো নাকি? আমি গেলে সাফিরাও যাবে, আবার সাফিরের যদি জ্বর আসে। বৃষ্টি আমার গায়ে আসতেছে অলরেডি জানালা দিয়ে।